আগামী 29শে জানুয়ারি থেকে হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হচ্ছে 35তম ত্রিপুরা শিল্প বাণিজ্য মেলা। রবিবার চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখলেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং শিল্প নিগমের চেয়ারম্যান নবাদল বণিক সহ অন্যান্য আধিকারিকরা। সান্ত্বনা চাকমা জানিয়েছেন, বিগত বছরগুলির তুলনায় আরও বড় পরিসরে শিল্প বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। অন্যান্য বছরের তুলনায় এবছরের স্টলের সংখ্যাও বাড়ছে। বহিরাজ্য থেকে মেলায় আসবে। মেলায় প্রস্তুতিতে যে কাজগুলো বাকি রয়েছে তা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখতে এক পর্যালোচনা সভাও করা হবে বলে তিনি জানিয়েছেন।
দেখলাম, সঙ্গে আমার চেয়ারম্যান রয়েছেন এবং আমাদের দপ্তরের অনেকেই রয়েছেন। আমরা এখানে দেখলাম, আমরা সবাই দেখলাম কোন জায়গাতে কী হয়েছে। আশা করি আমাদের মেলা প্রাঙ্গণে অতি দ্রুত আমাদের যে কাজ সম্পন্ন হয়ে যাবে। পাশাপাশি আমরা আজকে এখানে আবারও আমরা বসবো, কি কি ঘাটতি রয়েছে কি না, কতদিনের মধ্যে কমপ্লিট হবে, এখনই আমরা আবারও বসবো। তো একটাই লক্ষ্য যে আমাদের মেলাকে সাকসেস করতে হবে যেভাবেই হোক, এবং আমরা চাইব সকলের সহযোগিতা। এবং এই মেলা আশা করি যে আমাদের বিগত বছরে যে যতটুকু হয়েছে তার তুলনায় আরও সুন্দর হবে এবং আমাদের ত্রিপুরা রাজ্যের বাইরে থেকেও বিভিন্ন জায়গা থেকেও অনেকেই দেখার জন্য আসবে। এবং আমি আশাবাদী শুধু দেখার জন্য না, পাশাপাশি আমাদের পাশাপাশি ক্রয় বিক্রয় অনেক হবে এবং আমাদের ত্রিপুরার যে সংস্কৃতি, আমাদের যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্য, সেই লক্ষ্যেও আমরা মাননীয় মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে আশাবাদী আমরা আমাদের লক্ষ্যে আমাদের ইন্ডাস্ট্রির মাধ্যমেও আমরা এগিয়ে যেতে পারবো। তো আজকে তার জন্যই মেলাকে সাকসেস করার জন্য আজকে এখানে পরিদর্শন করা, পাশাপাশি আমরা একটা আলোচনা সভা, আলোচনা রেখেছি।